এই পাঁচ কারণে প্রচণ্ড রাগে ক্ষিপ্ত হন মহাদেব বলা আছে শিব পুরাণে ভক্তের প্রার্থনায় সহজেই তুষ্ট হন মহাদেব তাই তাকে ভোলা বাবাও বলা হয় কিন্তু একবার রেগে গেলে রুদ্র মূর্তি ধারণ করেন তিনি জেনে নিন কোন কাজ করলে রুষ্ট হন শিব হিন্দু ধর্ম অনুসারে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রধান তিন দেবতা হলেন ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর তবে শিব পুরাণে এই ত্রিদেবের মধ্যে সবচেয়ে ক্ষমতাশালী হিসাবে উল্লেখ করা হয় মহাদেবের কথা মহাদেবের আরাধনা খুব বেশি উপাচারে প্রয়োজন পড়ে না অল্পেই খুব খুশি হন তিনি সেই কারণেই শিব সম্পর্কে বলা হয় তিনি একটি বেলপাতাতেই তুষ্ট সহজেই তাকে খুশি করা যায় বলে শিবের আর এক নাম ভোলে বাবা বা ভোলানাথ মহাদেবকে যত সহজে প্রসন্ন করা যায় তেমনই একবার রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করেন তিনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে পুরাণে বলা হয়েছে যে দেবাদিদেব একবার রেগে গেলে তার সেই রাগ শান্ত করার ক্ষমতা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কারণ নেই স্বাস্থ্য অনুসারে মহাদেব রেগে গিয়ে একবার তার তৃতীয় চক্ষু যদি খোলেন তাহলে তার রোষের আগুনে গোটা বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে জেনে নিন কেন রুষ্ট হন মহাদেব মহাদেবকে যে মনের আসল ভক্তি সহকারে ডাকবে তার মনের কোনো ইচ্ছে অপূর্ণ থাকবে না শুধু মানুষ নয় দেবতা দানব গন্ধর্ব সবাই মহাদেবের কৃপা লাভ করেছেন তিনি নিজের সকল ভক্তকেই সমান চোখে দেখেন কিন্তু মহাদেব যদি একবার রেগে যান তখন সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে শিব পুরাণে পাঁচটি কাজের কথা বলা হয়েছে যা করলে রুষ্ট হন শিব এক অন্যের স্বামী বা স্ত্রীর দিকে খারাপ নজর দিলে সেই পাপ ক্ষমা করেন না শিব এই কাজ যারা করে তাদের মহাদেবের রোষের মুখে পড়তেই হয় দুই কোনো জিনিস একবার দিয়ে তা আবার ফিরিয়ে দেওয়া কখনোই উচিত নয় এর ফলে মহাদেবের মনে ক্রোধের জন্ম নেয় এই কাজ করলে ধর্মকে অপমান করা হয় এমন কাজ করে যে তাকে কখনো ক্ষমা করেন না মহাদেব নাম্বার তিন অন্যের সম্পত্তি হরণ করাকে শিবপুরাণে শিব পুরাণে মহাপাপ হিসাবে চিহ্নিত করা হয়েছে মন্দির থেকে কিছু চুরি করাও গভীর অপরাধ এই কাজ করলে মহাদেবের রোষের মুখে পড়তে হয় চার কোন নিরাপদকে আঘাত করা কোনো অসহায়কে অপমান করলে প্রচন্ড রাগে রুদ্রমূর্তি ধারণ করেন শিব তখন তার সেই রোষের হাত থেকে রেহাই পাওয়া যায় না কোন গর্ভবতী মহিলা বাবা মা অথবা পূর্বপুরুষ সম্পর্কে খারাপ কথা বলা অত্যন্ত অপছন্দ করেন মহাদেব কারো সম্মানে আঘাত করা শিব পুরাণ অনুসারে অমার্জনীয় অপরাধ এই কাজ করলে শিবের রাগ থেকে রেহাই পাবেন না ধন্যবাদ